হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে বর্তমানে চলছে নতুন উত্তেজনা, যার কেন্দ্রে আছেন শবনম Bubly এবং বিতর্কিত ব্যক্তিত্ব তাপস। সম্প্রতি তাপস বুবলীকে মিডিয়ার সামনে নিজের নাম না নেওয়ার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তবে Bubly সেই নিষেধ অমান্য করে তাপসের নাম রীতিমতো মিডিয়ার সামনে তুলে ধরেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ঢালিউড ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে নানান আলোচনা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে Bubly কিছু ব্যক্তিগত বিষয়ে বক্তব্য রাখার সময় তাপসের নাম উল্লেখ করেন। Bubly র সেই বক্তব্যের কিছু অংশ ছিল, অনেক সময় কিছু মানুষের ক্ষমতা প্রদর্শন ব্যক্তিগত জীবনের অশান্তি নিয়ে আসে। আমি এসব বিষয় সহ্য করিনি এবং করবও না। আমাকে তাপস অনেক সময় অনেক সিনেমার জন্য জোর করেছে, এমনকি সে আমার সাথে মানসিক ও শারীরিক অত্যাচারও করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি আমার জিদ এবং আমার কাজের জন্য। তাপস যিনি Bubly র সাথে অতীতে কিছু বিষয়ে ঘনিষ্ঠ কাজ করেছেন বলে জানা যায়। মিডিয়ার সামনে Bubly র এমন মন্তব্যে ক্ষিপ্ত হয়ে পড়েন তিনি। তিনি স্পষ্টভাবে বলেছেন, আমার নামে এই ধরনের নাটক বরদাস্ত আমি করব না। Bubly যদি আমার নামে মিডিয়ায় আর একটা কথা বলে, আমি ওর নামে আইনি ব্যবস্থা নেব। তাপসের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে Bubly র এই আচরণ তার মানহানির শামিল। তাপস কড়া ভাষায় বলেন, আমি কাউকে হুমকি দিই না, কিন্তু নিজের সম্মান রক্ষার জন্য যা করা দরকার তা অবশ্যই করবো। আমি তাকে পরিষ্কারভাবে বলে দিয়ে চেয়েছিলাম আমার নাম ব্যবহার না করতে মিডিয়ার সামনে, কিন্তু তবুও সে আমার নাম মিডিয়ার সামনে ব্যবহার করেছে। আদতে সে নিজের জন্য মার্কেটিং এর ব্যবস্থা করছে এর মাধ্যমে। Bubly র এই বক্তব্যের পর কিছু পুরনো গুঞ্জন নতুন করে সামনে এসেছে। অভিযোগ রয়েছে, তাপস অতীতে ইন্ডাস্ট্রির কিছু উঠতি তারকার সঙ্গে এমন ধরনের সম্পর্ক তৈরি করেছেন যা পেশাদারিত্বের সীমা ছাড়িয়েছে। যদিও এসব অভিযোগ প্রমাণিত হয়নি, তবে Bubly র মন্তব্যের পর এ বিষয়ে নতুন আলোচনার সূত্রপাত হয়েছে। Bubly র নাম টেনে তাপসের কিছু বিতর্কিত কাজকর্মের কথা উল্লেখ করে অনেকেই বলছেন তার আসল পরিচয় ফাঁস হওয়ার সময়ের ব্যাপার মাত্র। এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, তাপস নিজেকে অনেক শক্তিশালী মনে করেন এবং এজন্যই তিনি মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক ধরনের কুকর্ম করে বেড়ান যা অনেকেরই অজানা রয়েছে। তবে Bubly এইসব বিষয় জানেন এবং অনেক সময় মিডিয়ার সামনে ফাঁস করে দেওয়ার হুমকি দেন তাপসকে। যখনই তাপস তার সাথে কোনো ধরনের অহেতুক আচরণ করতে যায়, তখনই Bubly তাকে এই ধরনের হুমকি দিয়ে থাকেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।